মাশাআল্লাহ, একদম ব্রিডিং গ্যারেন্টি বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। আমরা ডিসপ্লে তো আবার তো দেখাবোই সুন্দর করে ভিডিও দর্শক, কিন্তু পারফেক্ট একটা জোড়া ইন্ডিয়ান বোম্বাই দেখেন, মাথায় নষ্ট ভাই।
আছে। তারপর যান, যেহেতু বলছেন, যেহেতু সব কবুতর আজকে দাম কমাই দিছি, জান এটা একদম 2800 টাকা করে।
হুম হুম মাথা না ভাই, এত বড় শেপের মধ্যে বিগ সাইজের একটা জোড়া কবুতর দর্শক।
জি জি, হ্যাঁ এটা মাদি মুসলিম।
এইটা মাদি হাড়িতে, নিচেটা নর।
জি জি,
কত সুন্দর অ্যাক্টিভিটি, মানে অল্প
পাবলিক ওখান থেকে ঠিকই নিব, কিন্তু আমরা দেখে কম দাম দিছি, এইটা দেখবে যে আরো কম দাম বল।
হ্যাঁ
ভালো মানের কবুতর, ডিম বাচ্চা করা, মাত্র 1500 টাকা।
দুইটা জমানো ডিম সহ নিতে পারেন। দেখেন দুইটাই ডিম দিছে আলহামদুলিল্লাহ। এই যে সামনে যেটা বসা আছে কি নর না মাদি ভাই? আর একটু কমাই দেন যান,
আর কমান যায় না, তারপর আপনি চ্যানেল উপলক্ষে আজকে দিলাম, দেন 1800 করে দেন বরাবর, এটা 2000 টাকা।
মাত্র 8, চাইলে 2000 চা আছে বাদ দিয়ে একেবারে ছোট করে কত টাকা রাখবেন?
আচ্ছা,
কি একটা কবুতর ভাই বাইরের,
এটা রাশিয়ান গাংচিল
রাশিয়ান গাংচিল।
কবুতর। জি, আমি বাচ্চা অনেকবার সেল দিছি এগুলার।
যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই?
এটা 3000 টাকা ভাই, 100% মাস্টার,
100% মাস্টার।
বুঝছেন, একদম রেয়ার।
আসলে রিয়ার একটা কালেকশন দর্শক।
আচ্ছা যান, তারপর আমি আজকে আরো দামটা কমাই দিলাম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া, এত সুন্দর একটা কালার কোয়ালিটি কবুতর দেখেন দর্শক, চোখ দেখছেন।
দেখেন টাইগার, ঠিক আছে, টাইগার একটা 2200।
আচ্ছা আচ্ছা, দাম আজকে দাম বাড়বে নাকি? আচ্ছা আচ্ছা একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একেবারে মন মাতানো কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন ভাই। কবুতর দেখছেন মাথায় নষ্ট রে ভাই, কালার এত সুন্দর সুন্দর কবুতর মাথায় দেখছেন, একদমই চিলা কবুতর। হ্যাঁ এটা কিন্তু বাইরের একটা চিলা দেখেন, কালারটা একদমই জোস একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ, এরকম কিন্তু অনেক কালেকশন আছে তাই না ভাই? হাই ফ্লার কবুতর এই যে দেখেন আছে কিন্তু পাকিস্তানি আরেকটা কবুতর হাই ফ্লার দেখেন, এই যে ডিমে বসা। আরো একজন আছে ইন্ডিয়ান একটা কবুতর দর্শক দেখছেন কত সুন্দর রেসারও আছে। তো চলুন বেশি কথা না বলি, সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। কালেকশন আছে কেমন আছে ভাই?
হ্যাঁ আজকে পরিমাণ কালেকশন আছে, একদম আনকমন কিছু রেয়ার কবুতর আছে, একদম হাতের নাগালে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
আপনারা সবসময় জানবেন যে ভালো কবুতর আসলে কম দামে দিতে পারে না, কোনো খামারে দিতে পারে না। তারপর আজকে দেওয়ার আমি চেষ্টা করছি, কিছু কিছু কবুতর আছে কেনা দামও দিয়েছি, ঠিক আছে, যেন কাস্টমার নিতে পারে।
হুম হুম
আর সবসময় একটা জিনিস ফলো রাখবেন যে ভালো জিনিস কিনলে ভালো কিছু পাবেন, ঠিক আছে।
অবশ্যই।
আর কমের জিনিস চিন্তা করতে গেলে ওটা দিয়ে কোনো ফল আসবে না, ঠিক আছে।
আচ্ছা
যাই হোক, শীতের জন্য কিছু কবুতর আছে একদম আনকমন, হাই কালার কিছু কবুতর আছে, আশা করি সবাই নিতে পারবেন।
হুম হুম
আর যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন। আর যারা আসবেন, আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শির মার্কেট তালতলা বাজার বলে, ফোন নাম্বার হলো 01323267376, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ।
অবশ্যই সব কিছু একটাতেই।
জি জি, না আর কিছু বলার নাই, চলেন এক এক করে কবুতর দেখেন।
আর কিছু বলার জুয়েল ভাই? কবুতর দেখা ইনশাআল্লাহ। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
জি জি
মন করুন আল্লাহ নামে শুনলাম একজোড়া দেখার মতো ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর মার্কিন সাইজ কোয়ালিটি দেখেন, একদমই গোলাপি ঠোঁটের আর খুবই সুন্দর একটা পেয়ার ব্ল্যাকের মধ্যে, তাই না ভাই? এটা লাহোরি রেড ইন্ডিগো কালার।
জি, ব্ল্যাকের মধ্যে রেড আর কি।
হ্যাঁ, এই দেখেন লালচা লালচা ভাব আছে দুইটারই।
জি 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 জি
সচরাচর এই কালোটা কিন্তু পাওয়া যায় না ভাই, একদম কুচকুচে কালোটা পাওয়া যায়।
জি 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 ভাই।
আবার কালোটা কিন্তু জোস একটা কালার।
জি জি জি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো আর কি।
রানিং পেয়ার ভাই, কেমন কি দাম চাইতেছেন? ফার্স্ট টাইম ডিম বাচ্চা, ওরা নতুন রানিং ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি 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 জি,
তো কেমন কি দাম চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র 2200 টাকা ভাই।
2200।
জি জি, আজকে আপনার চ্যানেল থেকে এটা ভাই 24 ঘন্টার অফার দিয়ে দিলাম, মাত্র অনলি মাত্র 1500 টাকা ভাই।
কম সম কত? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কি কয় 24 ঘন্টার অফারে মাত্র 1500 টাকায়, মাথায় নষ্ট রে ভাই।
1500 টাকা দিয়ে দিলাম ভাই, যে প্রথম ফোন দিবে সে ব্যক্তি পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। তো দাম আজকের জন্য অনলি মাত্র 1500 টাকা, 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ নিতে হবে।
জি জি,
24 ঘন্টার মধ্যে দাম থাকে 1500, 24 ঘন্টা পার হলে কি দাম বাড়বে নাকি?
ওই 2200 অফার তো অফারই ভাই।
আচ্ছা আচ্ছা, একদম অফার তো অফার। দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া আফসান, দেখার মতো আফসান গ্রিজেল। হ্যাঁ, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। খোমাটা দেখছেন, আর এটা যে চোখ ভাই, দেখার মতো চোখ, মাদি।
জি জি জি,
আর এটা দিচ্ছে নর, একদমই আনার চোখ। রানিং পেয়ার জুয়েল ভাই,
100% ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করে রানিং পেয়ার। কেমন দাম চাইতেছেন?
এটা বাড়তো 2200 টাকা।
2200।
জি জি, আজকেও 24 ঘন্টার অফার মাত্র 1500 টাকা ভাই
কম সম মাত্র 1500 টাকা আফসান আজকে দিয়ে দিচ্ছেন, মানে 24 ঘন্টার অফার।
দিয়ে দিলাম ভাই আজকে, আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, তো দর্শক পছন্দ প্রয়োজন যার যেটাই অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিন, কারণ এক পেয়ারে আছে, একজন ব্যক্তি নিতে পারবেন।
জি জি
দাম থাকবে আজকের জন্য মাত্র 1500, 24 ঘন্টা অফার।
জি জি
24 ঘন্টা পারলে কিন্তু 2200। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া টাইগার কালার, অনেক সুন্দর, এত সুন্দর একটা কবুতর, ডানে নর বামে মাদি কবুতর, তাই না ভাই?
জি জি ভাই।
চোখগুলো দেখছেন একেবারে দেখার মতো চোখ, একটু জুম করে দেখায় দেখেন, ওরে বাবা কাজল চোখ ভাই, সাদা পাথর চোখ, একেবারে মনেই ছোট, তাই না ভাই?
জি জি জি, এটা হাই ফ্লার ভাই, এটা একটা নতুন বাসনের একটা চিলা কবুতর, ঠিক আছে?
এটা কি কবুতর ভাই? এটা চিলা কবুতর। হ্যাঁ, হাই ফ্লাট চিলা।
জি জি, একটা আনকমন কালারটা, ঠিক আছে? একদম এই কালারের ভাই সচরাচর 100 ভিডিও কাটলেও এক জোড়া পাওয়া যায় কিনা অসম্ভব।
আচ্ছা আচ্ছা, সন্দেহজনক তাই না?
জি জি জি, 100% ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং পেয়ার, মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপ দেখছেন, নর মাদি একদম সিনার টান টান করে দাঁড়া আছে ভাই।
জি জি, এটা 2500 টাকা ভাই।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 2500।
জি জি,
24 ঘন্টার অফারে দিতেছেন, কত দিবেন এটা?
এটা যান 2200 করেন।
2200 টাকা একদম।
জি জি, একদমই ভাই, এটা তো একদম আনকমন ভাই, এটা তো সচরাচর পাওয়া যায় না, বুঝছেন, একদম রেয়ার।
আসলে রিয়ার একটা কালেকশন দর্শক,
আচ্ছা যান, তারপর আমি আজকে আরও দামটা কমাই দিলাম, যান একদম মাত্র 2000 টাকা দিয়ে দিলাম।
2000 টাকায় ফিক্সড।
জি, 2000 টাকা ঠিক।
আচ্ছা আচ্ছা দর্শক, কোনো প্রকার দাম দেবেন, একদম থাকবে। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া, এত সুন্দর একটা কালার কোয়ালিটি কবুতর দেখেন দর্শক, চোখ দেখছেন একেবারে দেখার মতো, একদম বুট ঠোঁট, তাই না ভাই?
জি জি,
ঠোঁটও কিন্তু একদম বিশাল মোটা সাইজের।
এই যে দেখেন, আমি একটু নটটা, হ্যাঁ এটা পাকিস্তানি একটা হাই প্লেয়ার।
হ্যাঁ দেখেন হাইফ্লার, পাকিস্তানি হাইফ্লার চোখটা দেখেন, এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি জি, জি,
তো চলবে, এটা তো রানিং পেয়ার,
100% রানিং ডিম বাচ্চা করে।
100% রানিং, ডিম বাচ্চা করা। তো এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই 2800 টাকা।
2800।
জি জি,
আচ্ছা, কম সম কেমন হলে সেল করবেন?
2500 করে দেন।
2500 টাকা একদম।
জি জি, যান আজকে দেন মাত্র 2200 টাকা করে দেন ভাই।
2200।
খালি এটা কি বলবো ভাই, এটা নটটা দেখলেই বোঝা যায় যে আর আকাশে ছাড়লে ভাই এগুলো খালি উড়তেই থাকবো, ঠিক আছে?
উঠতেই থাকবো আসলে আসলে খুবই হাই ফ্লাইটের কবুতর।
আর এটাও একটা আনকমন কালার ভিতরে দেখেন টাইগার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাম আজকের জন্য কি 2200?
টাইগার একটা হাই বলার, একদম 2200 টাকা আজকে জন্য। যান জি জি,
2200 টাকা ফিক্সড, 2200 একদম।
যান এটাও 2000 করে দিলাম, যান আপনার রিকোয়েস্ট।
এটাও 2000 ফিক্সড একদম।
জি জি, একদম 2000 টাকা আজকে জন্য।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে। যদি কার পছন্দ প্রয়োজন হয় যার যেটাই অবশ্যই দ্রুত যোগাযোগ করুন জুয়েল ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ।
জি জি, 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি, Master pair.
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা আফসান, এত সুন্দর দেখার মতো।
এটা হলো আফসান বাগা।
এটা হচ্ছে আফসান বাঘা, চোখগুলা দেখছেন একেবারে ভাই লাল চোখের। হ্যাঁ আচ্ছা, ডানে নর বামে মাদি ভাই, তাই না?
জি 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 ভাই, হ্যাঁ 100% মাস্টার পেয়ার।
এটা কি রানিং পেজল ভাই? 100% মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি
আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন চলবে আজকের জন্য?
ভাই, এটা চাইলে 3500 টাকা।
3500 চাই দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, কম সম কত হলে সেল করবেন?
আজকে যদি আপনার চ্যানেল থেকে কোনো ভাই নাই, কোনো দামাদামি নাই, মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1800 টাকা আফসান,
1800 দিয়ে দিলাম আফসান বাগা।
তাই নাকি?
ভাই এই নটটা কিনতে গেলে 2000 টাকা লাগবে, ঠিক আছে? এই নটটা, এটা তো ভয়ের ঠেলা ডাকে না, এটা ব্যানারে দিছি তো, যদি ওর খাঁচা হয়ে দেখবেন ভেঙে চলে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা ভাঙ গেছিল আসলে দেখেন। তো সম্পূর্ণ রানিং পেয়ার মাস্টার পেয়ার, দাম থাকছে আজকের জন্য 1800।
জি জি
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে আরো এক জোড়া দেখার মতো একটা জোড়া ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, ব্ল্যাক রেসার কাকে বলে দেখেন, এতটাই সুন্দর একটা কবুতর ভাই, কুচকুচে ব্ল্যাক, চোখগুলো দেখছেন, খোমাটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি জি ভাই, 100% রানিং ডিম বাচ্চা করা।
জোড়া রানিং পেয়ার এটা 100% রানিং, ডিম বাচ্চা করা। কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা ভাই 2200 টাকা।
2200।
জি জি, জানা আজকে জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা দিয়ে দিলাম,
কম সম কেমন কি? আজকে 1800 টাকা দাম থাকবে এটার।
মাত্র 1800 টাকা ব্ল্যাক রেসার দিয়ে দিলাম ভাই, যেটা নেবো অনলি 1800 ভাই, আর কম হয় না, কেননা ব্ল্যাক রেসার ভাই একটা গোল্লার দামই তো 2500 3000।
ব্ল্যাক রেসার অনলি 1800, না যে আর একটু কমাই দিবেন?
তারপর আপনি বলছেন আপনার সম্মান আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা, একদম 1700।
কত? 1700 টাকা একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। আজকের জন্য দাম থাকছে একদম মাত্র 1700 টাকায় ফিক্সড। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঘিয়া চুলি কবুতর, একদমই সাদা পাথর চোখের দেখতে পাচ্ছেন ভাই, ডানে নর বামে মাদি, একদমই কাঁচা হলুদ, তাই না ভাই?
জি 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 জি
বিগ সাইজের কি ঘিয়া চুলি কবুতর, এটা কিন্তু খুব সুন্দর ওড়ে, তাই না ভাই?
জি জি ভাই,
হাই ফ্লার একটা কবুতর গিরিবাজ, হ্যাঁ এটা কিন্তু ঘিয়াচুলি একটা গিরিবাজ কবুতর, খুব সুন্দর ওড়ে, বুট ঠোঁটের পাথর চোখ।
100%।
কেমন দাম চাই দিচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা 1600 টাকা ভাই।
মাত্র চাওয়া দাম 1600, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
জি জি, 100% গ্যারান্টি সহ নেব।
আচ্ছা, কত টাকা হলে সেল করবেন একদম বলেন?
1400 টাকা করে দেন আজকে জন্য।
1400 আজকের জন্য একদম 1400 টাকায় দর্শক।
জি জি, 1400, আরও 100 টাকা কম যান, মাত্র 1300 টাকা দিলাম,
কত? 1300। মারহাবা, দেখছেন কত সুন্দর এক জোড়া ঘিয়াচুলি কবুতর, দাম থাকছে আজকের জন্য একদম 1300 টাকায়।
মাত্র 1300 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ডিম বাচ্চা করা গ্যারান্টি, বুঝছেন?
অবশ্যই অবশ্যই দর্শক ইনশাআল্লাহ
এত কম দামে কবুতর আমি সেল করি না, তারপর আজকে আমি দিয়ে দিতে আসি, সবই কম দামে যাবে, কিন্তু কোয়ালিটি ফুল, একদম 100% ডিম বাচ্চা করা পাবেন।
দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। ভাই কি দেখে দিচ্ছেন ভাই?
জি ভাই,
এটা রাজগোল্লা কলসি গলা, হ্যাঁ মাক্সি কালার মাশাআল্লাহ।
এটা হলো রাজগোল্লা, হ্যাঁ কলসি গলার ভিতরে আপনি মাক্সি কালারটা, মানে সচরাচর কিন্তু এই কালারটা পাওয়া যায় না এখন।
দেখছেন মাক্সি কালার সচরাচর আসলেই পাওয়া যায় না, দেখছেন একদমই কলসি গোলা দেখার মতো, ডানে মাদি বামে নর।
জি জি, হ্যাঁ এটাও রানিং।
জুয়েল ভাই এটা তো রানিং পেয়ার, same quality colour marking. দেখেন কত সুন্দর এক জোড়া রাজগোল্লা, তারপর মাক্সি কালারের মধ্যে সুন্দর একটা পেয়ার। কত টাকা চাইতেছেন?
এটা 2200 টাকা ভাই।
2200 চাওয়া দাম, একদম কত টাকা সেল করবেন?
জি জি, আজকের জন্য 2000 টাকা, 1800 টাকা দেন একদম, দিয়ে দিলাম ভাই।
2000, 1800 টাকায় মাক্সি কালার রাজগোল্লা কলসি গলা, কি কয় একদম।
জি জি, মাত্র 1800 টাকা একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন। আজকের জন্য দাম থাকবে অনলি মাত্র 1800 টাকায় ফিক্সড। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা আপনার অনেক সুন্দর একদমই গররা চোখের, তাই না ভাই?
জি জি, গররা কাটাকারি, এটা একটা ইরানি হাইপ্লার কবুতর, ঠিক আছে?
দেখছেন এটা ইরানি হাইফ্লার, কি ডিম আছে?
জি জি, ইরানি হাইপ্লার। হ্যাঁ এটা দুটো ডিম আছে, জমানো ডিম সহ।
আচ্ছা দুইটা জমানো ডিম সহ নিতে পারেন। দেখেন দুইটাই ডিম দিছে আলহামদুলিল্লাহ। এই যে সামনে যেটা বসা আছে কি নর না মাদি ভাই?
হ্যাঁ বর্ষা যেটা ওটা মাদি, আর এই যে এটা নর।
এটা মাদি, এইটা দিছে নর, হ্যাঁ রানিং পেয়ার ডিম সহ।
জি জি, এই যে নরের একটু চোখটা দেখেন, একটা একদম একদম ব্যতিক্রম একটা চোখ, ঠিক আছে? আর ওর থোতমার দিয়ে একটা দেখলেই বোঝা যাবে যে এটা অন্য জাতের একটা কবুতর, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন অবশ্যই অবশ্যই দেখেন সেম চোখ দুইটারই। তো সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার হাইফ্লার একটা ইরানি একটা কবুতর, হ্যাঁ কেমন দাম চাইতেছেন জোড়াটা ভাই?
জি জি, এটা ভাই 3000 টাকা।
3000 টাকা চাইতেছেন জুয়েল ভাই?
জি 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 ভাই।
এটা ছোটো মোটো করে ছোটো একবারে কম সম করে দেন যান, ডিম টুম সব করে।
ভাই এগুলা তো বাংলাদেশি কোনো বিট না ভাই, এটি বাইরের কবুতর, আর এগুলা সচরাচর পাওয়া যায় না, হঠাৎ দুই এক খামার পাওয়া যায়, অনেক কষ্ট করে কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক 3000 বলছি, 3000 মিনার বাদ, আজকের জন্য ডিম সহ যদি কোনো ভাই নেয় একদম 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা করে দিলাম একদম আজকের জন্য
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাত্র 2500 একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম থাকছে আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র 2500।
2500। জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া দেখার মতো, কত সুন্দর একটা কবুতর দেখেন, কালার আর কোয়ালিটি দেখছেন একেবারে ভাই দেখার মতো, তাই না জুয়েল ভাই?
জি জি ভাই, একদম আনকমন কালেকশন ভাই, যেগুলো আমাদের কবুতর থাকে ভাই একদম আনকমন থাকে, ঠিক আছে?
আসলে আসলে দুটাই কিন্তু চুরি মোজা, এটাও হাই ফ্লার তাই না ভাই?
একদম আনকমন এমন রেয়ার। জি জি, জুপ্পু মোজা পায়ে দেয়। এটা হলো ইন্ডিয়ান হাই ফ্লার কবুতর একটা।
এটা ইন্ডিয়ান হাই ফ্লার, এই দেখেন চোখগুলা, হ্যাঁ এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি, এটা রানিং হয় না, রানিং আর কি হয়ে যাবে, রানিং 8 পরে আছে।
এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই? আচ্ছা আচ্ছা 8 পর আছে, সেমি অ্যাডাল্ট কবুতর দর্শক, নর্মালি তো বোঝা যায় ইনশাআল্লাহ।
জি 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 জি
পিছেরটা নর সামনেটা মানে মাদি, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এইটা মাত্র 2200 টাকা।
2200, কম সম
জি জি, আজকে জন্য 2000 করে দেন।
2000 ফিক্স একদম, আর একটু কমাই দেন যান,
জি জি, আর কমান যায় না, তারপর আপনি চ্যানেল উপলক্ষে আজকে দিলাম, দেন 1800 করে দেন বরাবর, 1800 টাকা ভাই।
মাত্র 1800। কত সুন্দর একজোড়া হাই ফ্লার কবুতর মাত্র 1800 টাকা, ইন্ডিয়ান হাই ফ্লার। হ্যাঁ যারা দীর্ঘ সময় যারা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা, দুইটাই কিন্তু চুরি মোজা আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
দাম থাকবে আজকের জন্য ফিক্সড মাত্র 1800।
1800 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা হাই ফ্লায়ার কবুতর, চোখ গিয়ারগুলো দেখছেন ভাই একেবারে দেখার মতো, দেখেন একদম লাল গিয়ারের মধ্যে দুইটাই সেম, দেখছেন চোখ, মারাত্মক একটা কবুতর। দর্শক যারা উড়াইতে চান দীর্ঘ সময় তাদের জন্য এই কবুতরটা বেস্ট হবে, তাই না ভাই?
জি জি ভাই,
যারা সকাল সন্ধ্যা যারা উড়াইতে চান। তো এই জোড়াটা কি কবুতর ভাই?
এটা একটা হাই ফ্লায়ার, এটা হলো পাকিস্তানি হাই ফ্লায়ার।
পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর।
জি জি
আচ্ছা, কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই, চাইলে 2000 টাকা,
চাইলে 2000, চা আছে বাদ দিয়ে একেবারে ছোট করে কত টাকা রাখবেন?
আজকে তো মাত্র 1500 টাকা ভাই, আরও 100 টাকা স্যার, মাত্র 1400 টাকা দিয়ে দিলাম ভাই,
মাত্র 1500। কি কয়, হাই ফ্লায়ার একটা কবুতর মাত্র 1400 টাকায়।
1400 টাকা ভাই,
এত সুন্দর একটা কবুতর। দর্শক যারা উড়াইতে চান তাদের জন্য পারফেক্ট হবে। আর বিশেষ করে জুয়েল ভাইয়ের কাছে আজকে কিন্তু আনকমন কমন কিছু কবুতর আছে, একদমই হাই ফ্লায়ার কবুতরগুলো বেশি। তো দর্শক একদম থাকবে ভাই 1400 টাকায় ফিক্সড।
একদম 1400 টাকা। জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া কবুতর, অনেক সুন্দর হাই ফ্লায়ার একটা কবুতর। হ্যাঁ, অনেক ডিমান্ডারি একটা কবুতর। দর্শক যারা চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন কবুতরটা। হাড়িতে যেটা বসা আছে এটা হচ্ছে নর, সম্ভবত ডিম আছে না ভাই?
জি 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 ভাই, ডিম দুইটা ডিম সুন্দর।
মাশাআল্লাহ, দুইটা ডিম একেবারে জমানো ডিম, তাই না?
জি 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 জি
এটা নর আর এইটা দিচ্ছে মাদি।
জি ভাই,
এটা মোটামুটি কিন্তু খুব সুন্দর ওরা ওরে দেন, চোখ শেপ দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা কি একটা কবুতর ভাই বাইরের?
এটা রাশিয়ান গাংচিল
রাশিয়ান গাংচিল।
কবুতর। জি জি, এটার নাম হলো, এটা একদম একদম রেয়ার একটা কবুতর, ঠিক আছে।
আসলেই রাশিয়ান গাংচিল কবুতর।
এটি বাংলাদেশে এখন বেশিরভাগ পাওয়া যায় না, দু এক খামারে পাওয়া যায় হয়তো, এই আর কি।
হুম হুম আচ্ছা,
আমি একজোড়া অনেক কষ্ট করে ম্যানেজ করছি, ঠিক আছে।
সম্পূর্ণ রানিং, দুইটা ডিম সহ কত টাকা চাইতেছেন জোড়াটা?
জি জি, এটা ভাই চাইলে 5000 টাকা।
চাইলে 5000, কম সম কত রাখবেন ভাই?
জি জি, দামাদামি না করলে মাত্র 3500 টাকা ভাই।
3500 আজকের জন্য একদম।
জি জি ভাই, এই কবুতর 12,000 15,000 টাকা দাম দিয়ে বিক্রি করছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আমরাও আগে বিক্রি করছি, কিন্তু এখন একটু কেনা কম, তাই জন্য কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 3500 টাকা।
হুম হুম 3500,
তারপর যদি আপনি রিকোয়েস্ট রাখা যায় না, তারপর যান আপনার জন্য মাত্র 3200 টাকা করে দিলাম আপনার চ্যানেল উপর।
3200 টাকা একদম ফাইনাল
জি জি, একদম ডিম সহ।
আজকের জন্য 3200 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একজোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, সাদা ঠোঁট, ইয়েলো চোখের, তাই না ভাই?
জি জি জি, নর বামাটা মাদি, ডিম একদম অরিজিনাল গোলাপ জুটি
যেটা ডাকতেছে ডাইনেটা হচ্ছে নর, বামেরটা মাদি। খোপাগুলো দেখছেন ভাই, মাশাআল্লাহ বিগ সাইজ। আর ডাকের অ্যাক্টিভিটি দেখছেন, ওহ সেই সুন্দর একটা জোড়া। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, 3000 টাকা।
3000।
জি জি,
নর মাদি 100% শতভাগ গ্যারেন্টি, দেখছেন নর মাদি 100 100।
গ্যারান্টি সহ কি বাচ্চা দুই জোড়া দুটো বাচ্চা হবে, গ্যারান্টি সহ পাবে, ঠিক আছে। কারণ এটা আমার পুরানো কবুতর, আমার লফটে আমি বাচ্চা অনেকবার সেল দিছি এগুলার।
যাক আলহামদুলিল্লাহ। হুম যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই?
এটা 3000 টাকা ভাই, 2800 টাকা ভাই।
3000। সেল করার মতো কত? 2800 একদম।
জি জি, একদম ভাই আজকের জন্য 28, যান 2500 করে দিলাম, একদম 2500 টাকা ভাই, এত সুন্দর কবুতর।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2500। তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম থাকবে মাত্র 2500 টাকার বিনিময়ে জোড়া। যদি কারো ভালো লাগে অবশ্যই পছন্দের একটা জোড়া ব্ল্যাক বোম্বাই, ইন্ডিয়ান মুম্বাই, তাও আবার ভাই মাত্র 2500 একদম।
জি জি, একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্লু রেসার, সবজি রেসার বলা হয়, অনেকে বলে ব্লু রেসার, যেটা ডাকতেছে পিছনে নর, সামনেটা মাদি কবুতর, তাই না ভাই?
জি ভাই, 100% master.
এটাও কি running pair? 100% master pair. দেখেন কবুতর ভাই চোখ শেপ, আহ সেই সুন্দর একটা পেয়ার। কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা 1800 টাকা ভাই।
1800 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা কম কত?
1600, বরাবর 1500 করে দিলাম, মাত্র 1400 টাকা ভাই।
1600 একদম। 1500 টাকা সবজি রেসার, কি আরো 100 কম, 1400 টাকার বিনিময়ে জোড়াটা।
জি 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 ভাই।
সামনে শীত ভাই, খালি উড়াইবেন, খালি বাচ্চা কাচ্চা নিবেন আর উড়াইবেন। দাম থাকবে আজকের জন্য একদম, হ্যাঁ
ভাই আজকে দিলাম 1400 টাকা, এমন সময় আছে 2000 টাকা এই কবুতরটা পাবেন আমার কাছ থেকে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই আজকে একদম 1400 ফিক্সড।
আজকের জন্য মাত্র 1400 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা হোয়াইট কালার মতো দেখার মতো একটা জোড়া, একদমই ঠোঁট চোখের গিয়ারগুলা একেবারে গোলাপি গোলাপি ঠোঁট, দেখছেন সেই সুন্দর একটা পেয়ার, বিশাল সাইজের। এটা কি কাগজি কবুতর ভাই?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান কাগজি ভাই।
ইন্ডিয়ান কাগজি, ডানে নর বামে মাদি, রানিং পেয়ার জুয়েল ভাই, 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, অনেক বড় সাইজের দেখেন, বিশাল সাইজের।
জি, 100% ভাই।
কত টাকা চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা ভাই 1800 টাকা।
1800 টাকা চাওয়া দাম, ইন্ডিয়ান কাগজি।
জি জি, আজকের জন্য মাত্র 1600 টাকা একদম।
কম সম কত? 1600 টাকা একদম ফিক্সড, মাত্র 1600 না 1500?
জি জি, ঠিক, মাত্র 1600 টাকা। যান আপনি বলছেন 1500 দিয়ে দিলাম।
একদম 1500।
জি জি,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, দাম থাকবে আজকের জন্য একদম 1500 টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া হোয়াইট কালার মধ্যে লাক্ষা কবুতর, বিশাল বড় সাইজের, দেখার মতো একটা জোড়া। টেলগুলো দেখছেন ভাই কত বড় সাইজের, দম দেখেন একদমই ধবধবে সাদা, তাই না ভাই?
দেখা যায়। জি জি ভাই, জি ভাই, মাস্টার ভাই ভাই,
দেখেন ডানে নর বামে মাদি। জুয়েল ভাই রানিং পেয়ার, এটা মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা 1800 টাকা।
ময়ূরপঙ্খী 1800, কম সম কত?
জি জি ভাই, দেখছেন কোয়ালিটি, কোয়ালিটি দেখেন ভাই, কম বলেন না খালি, কেননা খালি কমের কবুতর থাকে আলাদা, ঠিক আছে, আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদমই বিগ সাইজের।
এটা যদি নেন যান আজকের জন্য ওই কম দামে দিয়ে দিলাম, যান ওই ভালো মানের কবুতর ডিম বাচ্চা করা মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, একদম
কত? মাত্র 1500 টাকা একদম ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। মাদিরা পুরোটাই ডিমে দেখেন, এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ বিগ সাইজের, দেখার মতো একটা জোড়া। দাম আজকের জন্য একদম ফিক্সড মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার রেসার একটা জোড়া কবুতর, আর এত সুন্দর খোমা চোখ দেখার মতো, আমি জুম করে দেখাই, দেখেন মাদির চোখ শেপ, হ্যাঁ আর এটাও দিচ্ছে নরের চোখ শেপ, আর খুবই ছটফটে বা একটা কবুতর, তাই না ভাই?
100% কোয়ালিটি সম্পূর্ণ রেসার ভাই, আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করা সম্ভব, ঠিক আছে?
অবশ্যই, কেননা যে কবুতর ভাই চোখ আর শেপ ব্যালেন্স দেখেই বোঝা যায় যে কবুতরের কি পরিমাণে ওরা উড়বে, দেখছেন? আর পায়ে কিন্তু মাদির ট্যাগও আছে ইনশাআল্লাহ।
জি,
কেমন কি দাম চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা 2000 টাকা মাত্র।
মাত্র 2000 টাকা চাইতেছেন, মনে হয় আর কমাই দিবেন।
জি জি, একদম 1800 টাকা ভাই।
1800 কি কয়?
জি জি ভাই, একটা
রেড চেকার রেসার মাত্র 1800 টাকা।
ভাই এই নটটা দেখেন, এই যে একটা নর, এগুলো ভাই একটা নর কিনতে গেলে 2000-2200 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আজকে জোড়াটা
আর আজকে দিলাম মাত্র 1800 টাকা। আসলে যারা চিনে যারা চিনে তারা কিনতে পারবো, ঠিক আছে?
জোড়া, আচ্ছা আচ্ছা, তারা আসলে না বুঝবে না আসলে আসলেই।
আর যারা চিনবে না এরা তো আর বুঝবে না ভাই যে অল্প টাকার ভিতরে কি জিনিস দিছি, বুঝছেন সব।
অবশ্যই দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একটা জোড়া বোম্বাই জোড়া। দেখেন মিল মোহাব্বতটা দেখছেন কত সুন্দর। হাড়ি বোটা হচ্ছে ন, নিচেরটা হচ্ছে মাদি, তাই না জুয়েল ভাই?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ইন্ডিয়ান বোম্বাই, ঠিক আছে?
ডিম বাচ্চা করা ইন্ডিয়ান বোম্বাই। দেখেন কোয়ালিটি দেখছেন, গোলাপ গোলাপ জুটির আর গোলাপি ঠোঁটের।
একদম গোলাপ গোলাপ জুটি।
হ্যাঁ, গিয়ারগুলো কিন্তু গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ।
জি জি
রানিং পেয়ার কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জি জি ভাই, এটা ভাই মাত্র 2000 টাকা পড়বো।
2000 টাকা পড়বে।
জি জি ভাই, কম হয় না এই কবুতর ভাই, 2500 2000 টাকা এখনো বর্তমানে একদম বেশি না, একদম হাতের নাগালে আছে।
কম সম জুয়েল ভাই কত? হ্যাঁ
তারপর যান, যেহেতু বলছেন, যেহেতু সব কবুতর আজকে দাম কমাই দিছি, জান এটা একদম 1800 টাকা করে দিলাম।
হুম হুম, মাত্র 1800 টাকা একদম ফিক্সড।
1800 টাকা ভাই, ফিক্স 1800 টাকা, একদম ইন্ডিয়ান খোপা দেখছেন, এই যে দেখেন খোপা
অবশ্য দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য একদম থাকবে 1800 একদম।
1800 টাকা। জি একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো কালার দেখার মতো বাগদাদি মতো না ভাই, এত বড় শেপের মধ্যে বিগ সাইজের একটা জোড়া কবুতর।
জি জি
দর্শক ডাকতেছে, এটা হচ্ছে নর, বামে যে কবুতর আছে মাদি।
জি জি 100% নারী।
রানিং পেয়ার চলবে এটাও 100% রানিং কবুতর। দর্শক দেখেন ডানে নর বামে মাদি, চোখ শেপ ঠোঁট, ওরে ভাই ঠোঁট বিশাল ঠোঁটের আকৃতি দেখছেন।
জি জি
জুয়েল ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা ভাই 2000 টাকা,
2000 টাকা চাচ্ছেন, কম সম কত ভাই?
1800।
1800 একদম।
আজকে যেন মাত্র 1500 টাকা ভাই দিয়ে দিলাম ভাই,
1500 টাকা বাগদাদি দেখার মতো অরিজিনাল পিওর বাগদাদি যারা খুঁজতেছেন দর্শক এই পেয়ারটা অবশ্যই নিতে পারবেন। দামও কিন্তু একেবারে কম দাম, মাত্র 1500 টাকায় ফিক্সড একদম।
1500 একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া বাগদাদি হোমা, আর এটা 12 মানা ভাই।
এটা 12 মা ভাই।
হ্যাঁ 12 হোমা, এটা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে কি মাদি, এটা মাদি, হাড়িতে নিচেটা নর।
হ্যাঁ এটা মাঝে মুসলি। জি জি
কত সুন্দর অ্যাক্টিভিটি দেয়, মানে অল্প সময়ের মধ্যে এটা সপ্তাহের মধ্যে মানে ডিম দিয়ে দেবে, তাই না ভাই?
জি জি ভাই।
দেখেন অ্যাক্টিভিটি দেখেন, নর মাদি খুবই সুন্দর।
আর এটা নতুন ভাই, এটা নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 10 পর কমপ্লিট হয়েছে ওই যে।
মাত্র 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 জি
কেমন দাম চাইতেছেন?
এটা 2200 টাকা।
2200 চাওয়া, একদম কত হলে সেল করবেন জুয়েল ভাই?
জি জি আজকে তো মাত্র 1800 টাকা ভাই, বার হুমা মাত্র 1800 টাকা ভাই।
একদম কি কথা, রেড কালার 12 মা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি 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 একদম তিন পট্টি লাল গিয়ার, আমি একটু ধরে দেখাই ভাই কবুতরগুলো ভাই। এগুলা আমরা তো ভাই 1800 টাকা দিছি, বুঝলেন না? এমন এমন লোক আছে যে 1800 টাকা তারা 3000 4000 টাকা দাম দিয়ে বিক্রি করে লাগবে, ঠিক আছে?
হুম হুম, দেখছেন চোখ শেপ।
পাবলিক ওখান থেকে ঠিকই নিব, কিন্তু আমরা যাকে কম দাম দিছি এইটা দেখবে যে আরো কম দাম বলবো, ওই সময় আমরা কি দিতে পারি না, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ আমরা যদি 3000 3500 টাকা দাম দিই, ওখানে 200 500 কম নেওয়া যায়, তাহলে কাস্টমার খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একদম চিপ রেটে দিছি হাতের নাগালে, ওই সময় আবার দামাদামি করে।
হ্যাঁ হ্যাঁ
তাই যাই হোক, এটা আজকের জন্য মাত্র 28 টাকা পড়বে একদম একদম।
একদম, হ্যাঁ ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাদার মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার। চোখ শেপগুলো দেখছেন ভাই, একেবারে দেখার মতো চোখ শেপ দেখেন মাশাআল্লাহ। এটা এতটা হাই ফ্লায়ার কবুতর, বাইরের একটা কবুতর।
এটা নেপালি একটা কবুতর ভাই।
হ্যাঁ, কবুতর দাঁড়ানো গেট আপটা দেখেন, দেখছেন টান টান হয় দাঁড়াবে, রেসার কোয়ালিটির মতো দাঁড়াবে। হ্যাঁ, এটা হচ্ছে নেপালি একটা হাই ফ্লায়ার কবুতর, তাই না ভাই?
জি জি জি, এটাও রানিং ডিম বাচ্চা করা
রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন চল ভাই?
ভাই। চাইলে তো ভাই 2000-2500 দাম দেওয়া লাগে, তাই চাওয়া সেই বাদ। আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 1600 টাকা,
হ্যাঁ কি কয়, এই কবুতর মাত্র 1600, নেপালি একটা হাই ফ্লায়ার কবুতর মাত্র 1500 আজকের জন্যে, একদম ফাইনাল 1500 ইনশাল্লাহ।
1500 দিয়ে দিলাম ভাই। জি ভাই, জি জি ভাই, একদম। জি জি
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো কলসি গলার রাজগোল্লার সাথে আছে কিন্তু একটা হাই ফ্লায়ার কবুতর, দেখতে পাচ্ছেন বুট ঠোঁটের অনেক সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, এইটা হচ্ছে নর, তাই না চল ভাই?
জি জি জি,
এইটা নর আর এটা মাদি। কেমন দাম চাই দিচ্ছেন এই জোড়াটা ভাই?
এটা ভাই পড়বে 2000 টাকা।
2000। রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা অনেক সুন্দর একটা রাজগোল্লা।
জি জি ভাই। না, এটা ডিম বাচ্চা করা, এটাতে ডিম বাচ্চা করাই আমি।
করান মানে বুঝলাম না, ডিম বাচ্চা ফুটান?
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
ও আচ্ছা আচ্ছা, ডিম দিলে বাচ্চা ফুটাই বাঞ্জা,
জি জি, মাদিটা বাঞ্জা, ওর লাগে আবার এটা জোড়া দিছি, এখন ওই ডিম দিলে আবার বসে পড়ে।
তাই নাকি?
জি জি, এটা একদম 2000 টাকা।
কত টাকা হলে সেল করবেন? 2000 টাকায় ফিক্সড, দামাদামি চলবে না, একদম।
জি জি, না না না, একদম।